আলাইকুম, this is Zobayer Mallick, পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকের প্রোডাক্টটা এত সুন্দর হয়েছে, আপনাদেরকে এসে খুবই ভালো লাগবে এবং আপনাদের যারা ক্লায়েন্ট আছে তাদের কাছেও খুবই ভালো লাগবে। কাছে নিয়ে আসো টমির এই প্রোডাক্টটা। আমি জানি না আলোর কারণে এই প্রোডাক্টের বা এই প্যাকেটে যে একটা গ্লোজি ভাব আছে, একটা মানে চকচকে ভাব আছে, সেটা বোঝা যাচ্ছে না প্রপারলি। এত সুন্দর স্মুথ আপনি যদি দেখেন, এবং পাশাপাশি এই প্রোডাক্টটার যে গেট আপ এবং পুরা স্টাইলটা খুবই ক্লাসিক, খুবই খুবই ক্লাসিক। গতকালকে আমরা যারা ভিডিও দিয়েছি, আমরা আপনাদেরকে যে ভিডিও দিয়েছি সেখানে বলেছি যারা রিটেলাররা ব্যবসাটাকে কিভাবে বাড়াতে পারেন। আর গত পরশুদিন বা তার আগের দিন আমরা একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলছিলাম যে আপনারা ঈদে কিছু এক্সট্রা ইনকাম আপনারা করতে পারেন। তো এটার ব্যাপারে অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করছে, ভাই এটাকে এই প্রোডাক্ট দিয়েই করতে হবে কিনা, কারণ সেদিনও আমরা বক্স পোলোর একটা ভিডিও দিয়েছিলাম, সেই জন্যই হয়তো এই কোশ্চেনটা আসছে। আসলে ওই যে প্রোডাক্টের ব্যাপারে বা বিজনেসের ব্যাপারে আপনাদেরকে বলেছিলাম সেটা বক্স পোলো দিয়েই করতে হয় এমন কোনো কথা নাই। আমি কিন্তু ওই ভিডিওতে বলেছি যে আপনারা চাইলে যে কোনো একটা প্রোডাক্ট, আপনারা ডেনিম নিতে পারেন, আপনারা শার্ট নিতে পারেন, আপনারা পাঞ্জাবি নিতে পারেন। এবং ঈদে সবচেয়ে বেশি বিক্রি হয় হচ্ছে পাঞ্জাবি আর শার্ট। যারা সারা বছর টি শার্ট কেনে এরা এই ঈদে না হলে শার্ট, না হলে এখন পোলো কিনে। আর যারা সারা বছর কিছুই কিনে না তারাও ঈদে একটা নতুন পাঞ্জাবি কেনার চেষ্টা করে, অন্তত ঈদে যে ঈদগাহ যেয়ে নামাজ পড়ার জন্য। কারণ আগে আমাদের সময় আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু ঈদে প্রচুর মজা হতো, এখনো মজা হয় হয়তো, সেটা অন্য কোনো মজা, আমাদের মতো না। আমরা যেরকম এক পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের বাসায় যেতাম সেরকম হয় না। যাই হোক, কিন্তু এটার সাথে আমাদের অর্থনীতিরও কিছু চেঞ্জেস আসছে, যেহেতু অনেক কিছুই আমরা করি না। আমরা সাধারণত মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত অনেকেই পুরুষ মানুষরা, ছেলেরা সবাই একটা পাঞ্জাবির উপর দিয়ে কাটায় দিই। চিন্তা করি পরবর্তী ঈদের শেষ হলে আমরা আমাদের জন্য শার্ট বা প্যান্ট ফুটপাত থেকে কিনে নিব। এটা মিডল ক্লাসের মন মানসিকতা বা লোয়ার মিডল ক্লাসের মন মানসিকতা হতেই পারে। টাকার যেহেতু সবার কাছেই এখন একটা মানে গত কয়েক বছর সবার কাছে টাকা একটু শর্ট পড়ছে, এটা মূল্যস্ফীতির কারণেই, এটাকে আপসেট হওয়ার কিছু নাই। যা হোক, আজকে অসাধারণ একটা প্রোডাক্ট আছে, আমি সেই প্রোডাক্টটা দেখাই। পাশাপাশি যারা অল্প কিছু টাকা ইনকাম করার জন্য বিজনেস করতে চাচ্ছেন, যারা ঈদের আগে কিছু টাকা ইনকাম করি, তাদের জন্য একটা পারফেক্ট প্রোডাক্ট। সবাইকে জানায় দেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, যে আপনি কিছু ইউনিক ইউনিক প্রোডাক্ট নিয়ে আসতেছেন, যেটা হয়তো মার্কেট প্রাইস আছে বারোশো টাকা, আপনি দুই তিনশো চারশো পাঁচশো টাকা কমেও তাদেরকে দিবেন। এবং এই যে পোলোটা আছে, কাছে নিয়ে আসো, এটাতে তিনটে স্টাইল আছে। প্রথম স্টাইলটা আমি দেখালাম, এইটার কালারটা এত সুন্দর। এবং আমরা যেটা জ্যাকার্ড মেশিনে দিই, এটাও জ্যাকার্ড মেশিনের কলার কাফ, কিন্তু এটা হচ্ছে টিপিং করা। দেখেন এটা আছে দুইটা স্টাইলে, এটা কম আছে, দুইটা স্টাইলে আছে এরকম, অন্য লোগো আছে। এবং এইটার হচ্ছে কটনের পার্সেন্টেজটা বেশি এই কলারগুলো টমি, এবং খুবই সফট কলার। সাধারণত জ্যাকার্ড মেশিনের কলার কিন্তু হার্ড হয়, এটাতে কিন্তু খুবই সফট কলার। এবং দেখেন সব হাই গ্রেড ভালো মানের ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে, hundred percent original accessories use করা হয়েছে। ইভেন এই পলিটাও হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পলি। এবং এর পিছনে ব্যাকমুন দেওয়া আছে, এখানে ওভেন ফেব্রিক্স দেওয়া আছে। টোটাল প্রোডাক্টটা একটা ক্লাসিক প্রোডাক্ট। এটার সাথে আরো বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখাই আপনাদেরকে। দেখেন এটাও একটা কালার, এটার লোগোটা কিন্তু আবার চেঞ্জ, কালারটা বোঝা যাচ্ছে আশা করতেছি, এই জন্য আমি আর এটা বের করতেছি না। আপনারা যদি চান হোয়াটসঅ্যাপে আমি আপনাদেরকে ছবি দিয়ে দিব। এটা দেখেন, এটাও একটা ক্লাসিক কালার, দেখছেন এটাতেও কিন্তু লোগোটা হচ্ছে এরকম। এটা খুলে দেখাই তাহলে আরো সুন্দর লাগবে। আচ্ছা, এটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। আমি একটু আজকে সংক্ষেপে দেখাচ্ছি, কারণ আমাদের তো বুধবার বন্ধ থাকে। কাছে নিয়ে আসুন। আচ্ছা, এটা লোগোটা খুলে দেখাই, নাহলে আপনারা পরে বলেন ভাই লোগোটা তো বুঝতেই পারিনি। ফেব্রিক্স গুলো এত জোস ফেব্রিক্স, দেখছেন পুরো টমি হিলফিগার, এখানে এখানে লোগো দেওয়া আছে এবং চমৎকার চমৎকার প্রোডাক্ট। আচ্ছা দেখছেন কালার গুলা, দেখছেন একটার থেকে একটা কালার। এটা খুলে দেখাই, এ কি পাপ করলো, পরে বলবেন ভাই এইটাই তো দেখছিলাম না, ওই কালারটাই বুঝতে পারি নাই। এই দেখেন কালার। অনেকে বলে ভাই সবাই খালি খুলে খুলে ছুঁড়ে ফেলে ছিঁড়ে পুড়ে দেখায়, আপনি খালি খুলতে চান না। আমি খুলতে চাই না কেন? আমার কাছে আসলে এই প্যাকেট জিনিসগুলো প্যাকেট করাই ভাল লাগে, প্যাকেট করাই সুন্দর লাগে। এটা খুললে এরা যখন ফ্যাক্টরি থেকে, এক্সপোর্ট ফ্যাক্টরি থেকে কোনো একটা মাল পলি করে প্যাকেট করে দেয়, এত সুন্দর যত্ন করে করে, আমরা যতই চাই ওরকম হয় না। দেখছেন কি চমৎকার ফেব্রিক্সটা দেখেন, প্রোডাক্টটা দেখেন, জোস একটা প্রোডাক্ট, জোস বলতে জোস প্রোডাক্ট। এবং এটার সাথে প্যাকেটও আছে জোস। আপনারা চাইলে কিন্তু যদি অনলাইনে যারা ব্যবসা করেন, আপনারা যদি চান এটা কিন্তু একটু সুন্দর করে ফটো তুলে, ছবি তুলে একটু স্পন্সর করে যদি এটা বিক্রি করতে পারেন, স্পন্সর ভুল বলছি হয়তো, মানে আপনি যদি এটা একটু বুস্ট করে বিক্রি করতে পারেন তাহলে কিন্তু বেশ ভালো বিক্রি হবে। এবং মজার বিষয় হচ্ছে এটা যদি আপনি কন্টিনিউ করতে চান তাও পারবেন। আমাদের কাছ থেকে অনেক অনেক বড় বড় আপনার অনলাইন সেলার যারা আছেন তারা আমাদের কাছ থেকে মাল করে নেন এবং তারা কিন্তু বেশ ভালো বিক্রি করেন। এবং আপনারা অনেকেই মনে করেন যে কতই বা বিক্রি করে, কতই বা প্রফিট করে। তবে এইটুকু বলতে পারি, আমাদের থেকে আমাদের থেকে তারা প্রায় আপনার মিনিমাম বিশ গুণ বিক্রি প্রফিট করে। কারণ আমাদের কাছ থেকে ধরেন একটা একশো টাকা দিয়ে নিয়ে যাচ্ছে, বা ধরেন একটা সাড়ে তিনশো টাকা দিয়ে পলে নিচ্ছে, বা তিনশো দিয়ে পলে নিচ্ছে, সেটা নয়শো নিরানব্বই টাকা বিক্রি করে, নয়শো নিরানব্বই অথবা না আটশো নিরানব্বই এই ধরনের বিক্রি করে। এবং অনলাইনে দেখবেন কম্বো বিক্রি করে, তিন পিসের কম্বো একুশশো টাকা, তিন পিসের কম্বো চব্বিশশো টাকা, এরকম আমাদের কাছ থেকেই প্রোডাক্ট নিয়ে যাচ্ছে। তো আপনারা যদি চান আপনারাও কিন্তু এরকম করতে পারেন এবং আপনারা কিন্তু প্রফিটটা নিজেদের কাছে রাখতে পারেন। এবং আপনারা দেখবেন আমরা যারা অলরেডি প্রোডাক্ট নিয়েছেন আমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই ধরনের বক্স পোলো দিয়ে এই ধরনের কোয়ালিটি প্রোডাক্ট দিতে খুবই কষ্ট হয়ে যায় কম্বিনেশন করা। আসো কালারগুলো একটু দেখাই দেই, দেখছেন টমি হিলফিগার নিউ ইয়র্ক, কাছে নিয়ে আসো, ঠিক আছে, New York Tommy Hilfiger, এটাও টমি হিলফিগার নিউ ইয়র্ক, এটাও Tommy Hilfiger New York, Tommy Hilfiger, আর এটা আছে টমি হিলফিগার। সবগুলো, এটা একটু লোগোটা আলাদা এবং সবগুলোর এক্সেসরিজ একদম perfect, original accessories with box. চমৎকার বিজনেস করতে পারবেন। এবং যারা মনে করতেছেন যে না বিজনেসটা শুরু করবেন, ঈদের আগে অল্প কিছু ইনকাম করবেন, তারা আজকে থেকে মার্কেটিং শুরু করে দেওয়া দরকার। যে যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করে, যেহেতু আরো দুই দুই চার সপ্তাহ আগে যদি শুরু করতেন তাহলে চার পাঁচটা প্রোডাক্ট নিতে পারতেন। এখন বক্স পোলো আপনার নেন, পাঞ্জাবি নেন, যে কোনো একটা আইটেম বা দুইটা আইটেম মার্কেটিং শুরু করে দেন। সব আপনার ফেসবুক ফ্রেন্ড যারা আছে, আপনার অনলাইন ফ্রেন্ড যারা আছে, আপনার college friend, school friend, university friend, আপনার কলিগ, আপনার প্রতিবেশী, সবাইকে জানা দেন যে আমি কিছু মাল আনতেছি, চমৎকার মাল, তোমরা দোকান থেকে না কিনে আমার কাছ থেকে কিনলে ডিসকাউন্ট পাবা। দেখবেন যেই মাল কিনবে, আপনি যদি এর দুশো পিসও বিক্রি করতে পারেন, দুশো পিস, আপনি যদি এর একশো পিসও, এই পোলোর একশো পিসও ডাইরেক্টলি বিক্রি করতে পারেন, তাহলে ঈদের আগে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম হয়ে যাবে। এরকমভাবে আপনার এটা প্রফিট মার্জিন থাকে এবং বেশ ভালো রেঞ্জে কম দামে আমরা কিন্তু প্রোডাক্ট দিচ্ছি, বেস্ট কোয়ালিটি। এবং এই ঈদে যদি আপনি ব্যবসা করতে পারেন, সামনের ঈদে অটোমেটিক্যালি লোকজন খুঁজবে যে ভাই পোলোটা দিছিলা খুব ভালো হয়েছে, ওই পোলোটা আর তোমার কাছে নাই কিনা, বা আছে কিনা, বা আসতেছে কিনা। তো দেখবেন আপনি ব্যবসাটা আস্তে আস্তে করতে পারবেন। এবং আপনি যদি অনলাইনে বিক্রি করেন তাও করতে পারেন, আপনি বুস্ট করে দিলে তাও বিক্রি করেন। তবে বুস্ট করার জন্য শর্ত হচ্ছে আপনার অন্তত তিন থেকে ছয় মাস এজের একটা পেজ লাগবে। অনেকেই মনে করেন যে নতুন কালকে পেজ করবো, আজকে বুস্ট করবো, এটা রেজাল্ট খুব একটা আসে না। আপনি যদি এখন থেকে একটু নার্চার করেন, এখন থেকে শুরু করে অল্প অল্প করে নার্চার করেন, দেখা যাবে যে সামনের বছর খুব ভালো ব্যবসা করতে পারবেন। তো এই ছিল মোটামুটি প্রোডাক্ট রিভিউ ইনফরমেশন। আমি মনে হয় অনেক কথা বলে ফেলছি আজকে, তারপর আবার বলে নিই, আমাদের কাছে ছয়টা কালার আছে, ওয়ান টু টু ওয়ান রেশিওতে আঠারো পিস নিতে পারবেন, প্রতি কালারে তিন পিস পাবেন। এবং আপনারা আবার আরও নিতে পারবেন হচ্ছে ছত্রিশ পিস এবং বাহাত্তর পিস। এবং আপনাদের জন্য কিন্তু ডিসকাউন্ট কালকে পর্যন্ত সীমাবদ্ধ, যাদের অর্ডার দেওয়া প্রয়োজন এখনই অর্ডার দিয়ে দিন। ধন্যবাদ।